আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল দীপাস টিচিংয়ে তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা জানো এখন Class 12 সেমিস্টার 4-এর জন্যই সবচেয়ে বেশি ক্লাস যাচ্ছে। Class 12 Semester 4 সেমিস্টার সিস্টেমের প্রথম ব্যাচ তোমাদের এবিটিএ টেস্ট পেপার থেকে প্রত্যেকটি পেজের part A, part B, part C তিনটে করে ভিডিও গেছে, আর বাকি আছে AC 156, AC 159, 166। এখন চলছে পেজ নাম্বার AC 150। AC 150-এর আবার পার্ট এটা হয়ে গেছে। এখন আমরা PART-B আলোচনা করব। তোমরা জানো 3 নম্বরের প্রশ্নের উত্তর যেগুলো হবে সেগুলো সংক্ষিপ্ত এবং যথাযথ আমি বই থেকে তোমাদেরকে দেখিয়ে দেবো, এবং 2 নম্বরের প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের জন্য ডায়েরিতে লিখে রেখেছি, সেখান থেকে রেকর্ডিং করে দেবো। তো এর আগে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান দিয়ে রাখি, পার্ট এর জন্য সমস্ত ক্লাস এবং ক্লাসগুলো যে নোটসের উপর করা আছে তার পিডিএফ সমস্তই দেওয়া আছে। যারা এখনও পাওনি স্ক্রিনে দেওয়া নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি পুরানো নোটসগুলো দিয়ে দিতে পারবো। চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। নোটিফিকেশান না এলে মাঝে মাঝে চ্যানেল ভিজিট করবে এবং অবশ্যই চ্যানেলে গিয়ে পুরানো ক্লাসগুলো দেখে এসো। এই যে গুরুত্বপূর্ণ তথ্য, অর্থাৎ তোমরা এই পিডিএফগুলো পেতে চলেছো, এই গুরুত্বপূর্ণ তথ্যটা বন্ধুদের মাঝেও শেয়ার করে দিও এবং ভিডিওটাতে একটা লাইক করে দিও। প্রথম প্রশ্ন, জনসংখ্যা বণ্টনে প্রব্রজনের তিনটি প্রভাব লেখো। বিশ্বের জনসংখ্যা সর্বত্র সমান নয়, কোথাও বেশি আবার কোথাও কম। পরিব্রাজনের ফলে যে কোনো দেশের সমাজ, অর্থনীতি এবং জনমিতি ব্যাপকভাবে প্রভাবিত হয়। এই প্রভাবগুলো আমরা এক এক করে দেখব। তার মধ্যে প্রথম যে গুরুত্বপূর্ণ প্রভাব সেটা হচ্ছে জনসংখ্যা। প্রথম যে গুরুত্বপূর্ণ প্রভাব সেটা জনসংখ্যা বৃদ্ধির উপর প্রভাব। উৎস অঞ্চল থেকে, অর্থাৎ যেখান থেকে প্রবাসী হচ্ছে বা চলে যাচ্ছে সেই অঞ্চলে জনসংখ্যা হ্রাস পাবে, আর যেখানে চলে যাচ্ছে সেখানের জনসংখ্যা বৃদ্ধি পাবে। এখানে উদাহরণ হিসেবে দেখানো হয়েছে যে ব্রিটিশ যুক্তরাজ্যে অভিবাসনের কারণে 2004 থেকে 22 সালের মধ্যে প্রায় 60% জনসংখ্যার বৃদ্ধি ঘটেছে। এছাড়া দ্বিতীয় যে প্রভাব সেটা হচ্ছে বয়স কাঠামোর উপর প্রভাব। উৎস অঞ্চল থেকে কর্মক্ষম জনসংখ্যার পরিব্রাজনের ফলে উৎস অঞ্চলে কর্মক্ষম যারা কাজ করতে পারবে 15 থেকে 45 বা 15 থেকে 60 এই বয়সী মানুষেরা চলে যাচ্ছে, ফলে উৎস অঞ্চলে ওই কর্মক্ষম মানুষের সংখ্যা কমে যাচ্ছে, নির্ভরশীল জনসংখ্যার পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এই যে শিশু এবং নারী বয়স্ক জনসংখ্যার পরিমাণ বেড়ে যাওয়ায় বয়ঃলিঙ্গ অনুপাতের কিন্তু ভারসাম্য বিঘ্নিত হয়। পরের যে প্রভাব সেটা হচ্ছে গড় বয়সের হ্রাস বৃদ্ধি। প্রব্রজনের ফলে জনসংখ্যার গড় বয়সও প্রভাবিত হয়। যদি বেশি সংখ্যক তরুণ প্রব্রজন করে বা তরুণেরাই চলে যায় তাহলে উৎস অঞ্চলে জনসংখ্যার গড় বয়স বাড়তে পারে এবং গন্তব্য অঞ্চলের জনসংখ্যার গড় বয়স কমতে পারে। এইরকমই প্রভাবগুলো দিয়ে দেওয়া আছে। তোমরা আর যদি প্রভাব তিনটেই ঠিক আছে, কারণ 3 নম্বরের জন্য এগুলো যথেষ্ট একটু বড় করে তোমাদেরকে গুছিয়ে লিখতে হচ্ছে। বাকি যদি আরও দুটো পয়েন্ট লিখতে চাও এখান থেকে লিখে নিতে পারো।
2 নম্বর প্রশ্ন, মানুষ জমির অনুপাতের তিনটি বৈশিষ্ট্য লেখো। দেখো, মানুষ জমি অনুপাতের তিনটি বৈশিষ্ট্য। এখানে মানুষ জমি অনুপাতের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে জনসংখ্যার চাপ। মানুষ জমি অনুপাত দ্বারা বোঝা যায় একটি নির্দিষ্ট পরিমাণ জমির উপর কতজন মানুষ বসবাস করছে, অর্থাৎ মানুষের সাথে জমির অনুপাত। যদি কোনো অঞ্চলে জমির তুলনায় মানুষের সংখ্যা বেশি হয় তাহলে কি হবে না, সেখানে জমির উপর চাপ বেশি। উদাহরণ হিসেবে বাংলাদেশের জমির পরিমাণ কম কিন্তু জনসংখ্যা বেশি, তাই এখানে মানুষ জমি অনুপাত বেশি এবং কৃষি জমির উপরও চাপ অনেক। দ্বিতীয় বৈশিষ্ট্য, অঞ্চলভেদে মানুষ জমি অনুপাত ভিন্ন হয়। সব দেশ বা অঞ্চলে মানুষ জমি অনুপাত একরকম নয়, মানে বিভিন্ন অঞ্চলভেদে এই মানুষ জমি অনুপাতটা বিভিন্ন। কোথাও জমি বেশি কিন্তু মানুষ কম, আবার কোথাও মানুষ বেশি কিন্তু জমি কম, তাই অঞ্চলভেদে এই অনুপাতের তারতম্য দেখা যায়। উদাহরণ, অস্ট্রেলিয়ায় জমির পরিমাণ অনেক বেশি কিন্তু জনসংখ্যা কম, ফলে সেখানে মানুষ জমি অনুপাত কম। তাহলে দ্বিতীয় বৈশিষ্ট্য গেল অঞ্চলভেদে মানুষ জমি অনুপাত ভিন্ন ভিন্ন ধরনের হয়। 3 নম্বর যেটা, সেটা অর্থনৈতিক এবং জীবনযাত্রার উপর প্রভাব ফেলে। এই মানুষ জমি অনুপাত অর্থনৈতিক এবং জীবনযাত্রার উপর কীরূপ প্রভাব ফেলে না, মানুষ জমি অনুপাত বেশি হলে কৃষি উৎপাদন, বাসস্থান, কর্মসংস্থানের উপর চাপ সৃষ্টি হয়। আর যদি অনুপাত কম হয় তখন জমির ব্যবহার অনেক সহজ হয় এবং মানুষের জীবনযাত্রার মান তুলনামূলকভাবে ভালো হয়। যেমন জাপানে মানুষ জমি অনুপাত বেশি হওয়ায় আধুনিক ও উন্নত কৃষি পদ্ধতি ব্যবহার করে সীমিত জমিতে বেশি উৎপাদন করা হয়। তাহলে এই তিনটে মানুষ জমি অনুপাতের বৈশিষ্ট্য তোমরা লিখবে, 3 নম্বরের জন্য যথেষ্ট। দেখো, এই যে পার্ট বিতে 1 2 আলোচনা করলাম, 3-এর দাগে ধনাত্মক এবং ঋণাত্মক জনসংখ্যা বৃদ্ধি বলতে কী বোঝো? ধনাত্মক মানে সেখানে জনসংখ্যা বাড়বে, ঋণাত্মক মানে সেখানে জনসংখ্যা কমবে। আমরা বইতে দেখে নিই ধনাত্মক জনসংখ্যা বৃদ্ধি কাকে বলে। কোনো অঞ্চলে কোনো নির্দিষ্ট সময়ে জন্মহারের তুলনায় মৃত্যুহার যদি কম হয়, মানে মারা যাচ্ছে কম জন্মহারের তুলনায়, তাহলে সেখানে জনসংখ্যার বৃদ্ধি ইতিবাচক বা জনসংখ্যা বাড়বে। জনসংখ্যার এই বৃদ্ধিকে ধনাত্মক বৃদ্ধি বা পজিটিভ গ্রোথ অফ পপুলেশন বলা হয়। উদাহরণ, ভারতসহ অন্যান্য উন্নয়নশীল দেশগুলির জনসংখ্যা বৃদ্ধির হার কিন্তু ধনাত্মক। এখানে যদি ভারতের কথা বলি তাহলে 1 থেকে 11 সাল পর্যন্ত এই 10 বছরে জনসংখ্যা 17.64% এই হারে, এই ধনাত্মক হারে বৃদ্ধি পেয়েছে। এরপরে ঋণাত্মক জনসংখ্যা বৃদ্ধি, কোনো অঞ্চলে কোনো নির্দিষ্ট সময়ে, সময়টা কিন্তু নির্দিষ্ট হতে হবে, নির্দিষ্ট সময়ে জন্মহারের তুলনায় যদি মৃত্যুহার মারা যায় বেশি, সেখানে জনসংখ্যা বৃদ্ধি হয় নেতিবাচক, মানে জনসংখ্যা বাড়বে না বরং কমে যাবে। একেই ঋণাত্মক জনসংখ্যা বৃদ্ধি বা নেগেটিভ গ্রোথ অফ পপুলেশন বলা হয়। সুইডেনে এটা দেখা যায়। সুইডেনে বর্তমানে জনসংখ্যা বৃদ্ধির ঋণাত্মক হার দেখা যায়। প্রথম বিশ্বযুদ্ধের কারণে 1911 সাল থেকে 21 সাল পর্যন্ত এই সময়টা 21 থেকে 1911 থেকে 1921 ভারতেও কিন্তু ঋণাত্মক জনসংখ্যা বৃদ্ধি হতে দেখা গিয়েছিল।
চারের দাগের প্রশ্ন, মানব উন্নয়ন সূচক কি, এর সুবিধাগুলি লেখো। প্রথমেই দেখে নেব মানব উন্নয়ন সূচক কি, পরে দেখব এর সুবিধা। একদম যতটুকু লিখতে হবে সেইটুকুই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জনগণের প্রত্যাশিত আয়ু, স্বাস্থ্য, পুষ্টি, শিক্ষা, সক্ষমতা, মাথাপিছু উৎপাদিত দ্রব্যের উপর স্বত্বাধিকার এবং অন্যান্য সামাজিক সুরক্ষার ভিত্তিতে যে সূচক তৈরি করা হয় তাকে মানব উন্নয়ন সূচক বলে। একদম সুন্দর সংজ্ঞার আকারে। এই সূচকের সাহায্যে মানব জাতির উন্নয়নের সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান তৈরি করা হয়। তাহলে মানব উন্নয়ন সূচক গেল। এরপরে আমরা দেখব এর সুবিধা। মানব উন্নয়ন সূচকের সুবিধা: গ্রহণযোগ্যতা। HDI সূচক তুলনামূলকভাবে সহজ ও বোধগম্য হওয়ার কারণে বিশ্বব্যাপী গ্রহণযোগ্য। দুইয়ের দাগের এই যে মানব উন্নয়ন সূচকের সুবিধা, দ্বিতীয় পয়েন্ট, ব্যাপক তুলনার সুযোগ। উন্নত উন্নয়নশীল দেশগুলির মধ্যে এই সূচক তুলনা করা যায়। দেশের অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন এই সূচকের মাধ্যমে জানা যায়। তিনের দাগের এর সুবিধার 3 নম্বর পয়েন্ট, গুরুত্বপূর্ণ দিক বিবেচনা করে। স্বাস্থ্য, শিক্ষা ও মাথাপিছু আয় এই তিনটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে নির্ভুল চিত্র প্রদর্শন করে। নীতি নির্ধারণ, সরকার ও উন্নয়ন সংস্থাগুলোর পরিকল্পনা তৈরিতে এবং সম্পদ বন্টনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেয়। তাহলে এই গেল মানব উন্নয়ন সূচকের সুবিধা। দেখো PART-B এর 3 নম্বরে 4টি প্রশ্ন হয়ে গেল, এখান থেকে দুটি প্রশ্নের উত্তর তোমাদেরকে করতে হবে। এবার PART-B এর যে 5-এর দাগে এখানে 2 নম্বরের 4টি প্রশ্ন, এখান থেকে দুটি প্রশ্ন করতে হবে। তোমরা অলরেডি জানো 2 নম্বরের প্রশ্নগুলো আমি কিন্তু সুন্দর করে ডায়েরিতে লিখে দিই যাতে ওইটুকুই অর্থাৎ যথাযথ এবং সংক্ষিপ্ত উত্তর হয়। এই সমস্ত পার্টেরই কিন্তু এভাবে 2 নম্বরের প্রশ্নের উত্তর লেখা আছে। তাই অবশ্যই তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো পুরানো ক্লাসগুলো দেখবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং পরবর্তী নোটিফিকেশানের জন্য ওয়েট না করে চ্যানেল ভিজিট করবে। সমস্ত তোমরা দেখো 2 নম্বরের প্রশ্নের উত্তর এভাবেই সুন্দর করে যথাযথ সংক্ষিপ্ত লেখা আছে। তো এখানে আমরা 5-এর দাগে দেখে নিই। প্রথম কোশ্চেন, জনসংখ্যা নিয়ন্ত্রণের দুটি উপায় লেখো। প্রথম উপায় হচ্ছে শিক্ষা, বিশেষত নারী শিক্ষার প্রসার ও সচেতনতা বৃদ্ধি। দ্বিতীয় উপায় কি না সরকারিভাবে পরিবার পরিকল্পনা। এমনিতে মানে মানুষজনকে বলে বুঝিয়ে জানা হবে, সরকারিভাবে যদি নির্দিষ্ট করে দেওয়া হয় যে দুটি সন্তানের বেশি একদমই নয়, বা জন্ম নিয়ন্ত্রণের বিভিন্ন পদ্ধতি যদি সরকারিভাবে প্রয়োগ করা হয় তখন কিন্তু জনসংখ্যা অনেক নিয়ন্ত্রিত হবে। এছাড়া শিক্ষার প্রসারের কথা বললাম, বিশেষত নারী শিক্ষার প্রসার ঘটলে মেয়েদের উপর আগে যেমন এক এক মায়ের দেখা যেত 10, 11 এত সংখ্যায়, তাতে কিন্তু মেয়েদের উপরেই চাপটা বাড়তো। ফলে নারী শিক্ষা হলে নারী সচেতনতা অনেক বেশি বাড়বে। দুয়ের দাগে জনসংখ্যার ফাঁদ বলতে কি বোঝো? যখন কোনো দেশে সম্পদের তুলনায় জনসংখ্যা বেশি, তার মানে কি খাদ্যাভাব দেখা দেবে, দারিদ্র্য দেখা দেবে, মাথাপিছু আয় কমে যাবে।
এই অবস্থায় মানে মানুষের অবস্থা যখন দারিদ্রতার দিকে চলে যাচ্ছে, সেই সময় মানুষ ভাবে যে আমার অধিক সন্তান হলে তারা অধিক উপার্জন করবে, তখন তারা সেই আশায় মানুষজন আরও সন্তান জন্ম দেয়। ফলে কি হয় না, অবস্থা আরও খারাপ হয়। একেই বলে জনসংখ্যার ফাঁদ। মানে এই খারাপ অবস্থা থেকে বেরোতে গিয়ে যে আরও সন্তান জন্ম দেওয়ার প্রবণতা, তাতে অবস্থা আরও খারাপ হচ্ছে, এটাকেই বলছে জনসংখ্যার ফাঁদ। এরপরে 3 নম্বরের প্রশ্ন, মানব উন্নয়ন সূচকের সূত্র। মানব উন্নয়ন সূচক কি? HDI, Human Development Index. এর সূত্রটা হচ্ছে 1-3 বন্ধনীর মধ্যে LEI plus EI plus GDPI। তাহলে আমরা দেখে নেব LEI কি আর শুধু EI কি, GDPI কি। LEI হচ্ছে লাইফ এক্সপেক্ট্যান্সি ইন্ডেক্স, প্রত্যাশিত আয়ু সূচক, অর্থাৎ এটা, প্লাস EI education index, যেটা শিক্ষাসূচক, প্লাস GDPI, সেটা কি না গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট ইন্ডেক্স, অর্থাৎ স্থূল অভ্যন্তরীণ উৎপাদন সূচক। তাহলে মানব উন্নয়ন সূচকের সূত্রটি হয়ে গেল। এরপরে অমর্ত্য সেনের সামর্থ্য পদ্ধতি, সামর্থ্য বা সক্ষমতা। অমর্ত্য সেনের মতে সামর্থ্য হলো একজন ব্যক্তি কি কি করতে পারে এবং কি হতে পারে, তার বাস্তব ও কার্যকর স্বাধীনতা, সে কি করতে পারে তার স্বাধীনতা। সামর্থ্য দ্বারা মানুষ নিজের জীবনধারা বেছে নিতে পারে এবং সমাজে পূর্ণ মর্যাদায় বাঁচতে পারে। তাহলে এটি 2 নম্বরের জন্য যথাযথ এবং সংক্ষিপ্ত উত্তর হলো। আবার বলবো, চ্যানেল নতুন হলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটাতে একটা লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের পেজ নিয়ে খুব তাড়াতাড়ি।